সবটা সব। এই বেটা দুনিয়াতে আছে কিনা জানি না, ঠিক আছে? আর আইলো তুমি ভাববো না, এই বেটা তোমার এমনি ইয়া করবো, কতক্ষণ না ধুসাই লইব প্রথম। যাও ইয়া করা তো, কি পানিশমেন্ট তুমি করো কওছেন তোমার আমি কি পানিশ সাবার করো, মাথার মাঝে চার বোতল পানি ঢালো।
এই তোমার কাছে নাই, আমি তোমার শিখাই দিই। তোমার পানিশমেন্ট হইছে এক গ্লাস পানি খেবা।
ঠিক আছে।
দ্বিতীয় পানিশমেন্ট হইছে তুমি জাস্ট হচ্ছে কি একটা অরেঞ্জ খাবা।
আচ্ছা তুমি এক কাম করো, এ দুটা মরিচের ফাই লও, এক গ্লাস পানি লও, লইয়া মিলাও, পরে এটা খাও। যাও, পানি যখন খাওয়াইতে চাইতেছ পালা মাতনে শরবতটা খাও। যাও যাও, তোমার কথাই যাইতেছি, দিয়ে যাও। এটা কত সুন্দর পানি, শরীরটা ভালো হইব তোমার, শরীরটা ভালো হইব, মনটা ভালো হইব।
তুমি আমাকে ঠিক আছে ডায়রিয়া করে মারতে চাও? এটা খেলে তো আমার পুরো বাথরুম
না, তোমাকে আমি তিলে তিলে মারবো, তোমাকে আমি তিলে তিলে মারবো। তুমি আমার জীবনটাকে তুমি নষ্ট করে দিয়েছো।
নষ্ট করে দিয়েছো।
যাও। হ্যাঁ,
না পানি খাইতে বল।
আর যদি কও যে যা করছি ভুল করছি, কানো দইরা এন 150 বার কইবা যে রাসেল আমি আর নেক্সট এরকম করবো না, যা করছি ভুল করছি, আমাকে মাফ করে দাও।
ওমা, আমি এমন কি করলাম?
কানো ধরে এটা তুমি কি করছো না, এটা আমি যা ব্যথা পাইছি তার জায়গা থেকে পানিশমেন্ট দিছি।
তুমি আবার ব্যথা পেলা কেমনে?
হ্যাঁ, ফুরে গিয়ে যে ব্যথা পাইছি তুমি কি জানো না? যাও, যাও,
আচ্ছা রাসেল,
পানিশমেন্ট এমনি না, কানো ধরে খারে, তাহলে আমি মাফ করে দিয়াম সব কিছু। আবার নতুন করে প্রেম করাম, যাও।
না
হ্যাঁ, নতুন করে একেবারে সব ভুলা যায় গা, ঠিক আছে, নতুন করে প্রেম হবো।
তুমি পানি, আরে তুমি বলো, ঠিক আছে, আর দুটো পানিশমেন্ট বলো।
আর 3 নম্বর পানিশমেন্ট হচ্ছে ডান্স করবা, এক গ্লাস পানি খাইবা, মহিষের পাই দিয়া কানে ধরে 50 বার কইবা যে রাসেল আর করতাম না, ভুল করছি, মাফ করে দাও।
আরে এই বেটি কেটা রে বারবারই করে দিতেছে।
কাম হইতো না, কেউ টান দিবা, কিন্তু লাইভের ভিতরে গিয়ে এমন বাইরে নি বাইরে, এমন বাইরে নি বাইরে, আমাকে 4 দিন হসপিটাল নিয়ে ভর্তি রাখা আমাকে।
আমি মরিচের ফাঁকি দিয়ে এক গ্লাস পানি খাবো।
হ্যাঁ খাও তো, খাও খাও তুমি খাও, লই আও।
নিয়ে মরিচ নিয়ে আসতেছি।
রঙ্গের দুনিয়া তোরে চাই না।
আপনারা কইলে আপনারা ঘুরে কানবেন ভাই, আমি দিচ্ছি, আপনারা আর বেশি কানবেন। ঘুরা লাইছে আমার মেয়ে, প্রেমের কথা কয়ে নিয়ে আমার মেয়ে ইয়ার মাঝে ছাইরা দিছে।
দেখি। হ্যাঁ না তো মহিষের পাই নাই, তাই ইয়া চিনি মিশাই আনছ?
মাথা।
হ্যাঁ, আমার মাথা আমার লগে দাও, ইয়ে করো, মিলাও মিলাও মিলাও। কি খাইতেছো তুমি এটা? চা বলো, চা খাই বলো।
চা খাই।
হ্যাঁ, ভালো মতন মিলাও। সালমান ভাই আসসালামু আলাইকুম। সালমান ভাই কিছু কাম হয়েছে না ভাই, জীবনটা আমার শেষ করে লাইছে। আমি করে এক মাস এটা ভরা এক মাস কইয়াম যে সুবর্ণা আমার জীবনটা শেষ করে দিছে। সুবর্ণা না চা খাইবো, কফি খাইবো, কফি।
আল্লাহ, এই পানি কেমনে খামু?
সুবর্ণা এমনি খাইবা কফি মনে কইরা।
আল্লাহ,
খাও খাও খা খাইলাও। কি খাও কও? কফি খাই।
দাঁড়াও, আমি বসা নেই ঠিকভাবে, আমি বসতে পারতেছি না।
বসো, খাইবা আর আমি ডায়লগ কেম তুমি কইবা, ঠিক আছে? সালমান ভাই তো আরেকটা লাগাই দি। কি খাও? কফি খাই বলো। কি খাও তুমি বলো?
আরে কি গন্ধ লাগতেছে।
কফি খাই বলো, কফি খাই কইলো।
আরে কফি খাই।
হ্যাঁ, খাও খাও, মজা খাও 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 মানা খাও। এ মানা গো।
আরে আল্লাহ,
এ আরে আমি আরব, I am coming. বিমান পাঠাইছে। খাও, শেষ করো, শেষ করো।
আমি পুরোটা খাইতে পারবো না,
ধোকা কেমনে দিতার পুরাটা?
আমার গলা জ্বলতেছে। আমি মরে গেলে পরে তুমি দায়ী থাকবা।
আমি যাইতাম, আমি করে ইয়া ব্যাক কর, ব্যাক কর, তুমি আমার দায় করে তে যাবা, পুলিশ আর কিছু বুঝে না। আমার মামলা দিলে তো তোমার ওখানে ফাঁসি দিব তোমারে, তুমি চিন্তা জানো?
গাইস আপনারা সাক্ষী থাকবেন, ঠিক আছে? আমার যদি কিছু হয়,
খাইন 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 ম্যাডাম, খাইন খাইন, আপনি খাইন ম্যাডাম করতে হইব। খাইলাই না ম্যাডাম, খাইলেন।
আমি পুরা খাইতে পারবো না।
তো কব যে যা করছি আমি ভুল করছি, আর করতাম না।
না, আমি খাইছি না, আমি খাইছি তো একটুখানি।
হ্যাঁ কফি কা। আরে বাবা রে বাবা, গরম, বাবা এত গরম, একটু ঠান্ডা হয়ে গেল। খাও, বাহ খাও।
এবার ডান্স করে আমি, এবার ডান্স করে আমি।
এইবার আমি ভাগবো, শেষ পানিশমেন্টের লাস্টে আমি ভাইগা যাবো।
এক করে কিন্তু সিল মাইরা তুই দিয়ে আমাকে যে সুবর্ণা সেরেন মনের মাঝে আঘাত দিয়ে বাগে এক করে দিয়ে আমাকে সিল মাইরা কিন্তু কেন কেন লাজিম টিকটকে বড় কিছু করতে হইব। ভবিষ্যৎ সারাটা বাইর লইছে, 16 বছর তোমার চলে মাত্র। Welcome by রিল্যাক্সে ইমার্জেন্সি আর হাত
welcome.
পার পাইবা না তো তুমি মারা তো গেতা।
জানি কিছু।
টিকটকে আমি টিকটকে এমন কোন মানুষ নাই তোমার আমার হাত থেকে বাঁচাইবো।